দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুরের মেলান্দহে অনুষ্ঠিত হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনী। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে এই আয়োজনটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল এই সংস্থার আয়োজনে কিন্তু যে মেলান্দহ উপজেলা যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, এই শহীদ মিনার প্রাঙ্গণে একটি প্রদর্শনী স্টল হয়েছে। এখানে স্টলে মোট 28টি স্টল করা হয়েছে। এখানে যে বিভিন্ন প্রজাতির হলিস্টিন ফ্রিজিয়ান গরু, ছাগল, ভেড়া এবং পোষা কুকুর এবং অন্যান্য প্রাণী সহ এখানে টোটাল 28টি স্টল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি হলিস্টিন ফ্রিজিয়ান গরু, যার ওজন 600 কেজি, বয়স 2.5 বছর। এছাড়া পাশে আরেকটি হলিস্টিন ফ্রিজিয়ানের একটি বকনা বাছুর দেখা যাচ্ছে, যার বয়স 10 মাস, ওজন 100 কেজি। এছাড়া আমি যদি আপনাদের ঘুরে ঘুরে আরেকটু দেখাতে চাই, এখানে বিভিন্ন প্রজাতির গরু রয়েছে। তারা যে উপজেলা যারা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক খামারি রয়েছেন, তারা কিন্তু এখানে তাদের বিভিন্ন যে প্রদর্শনী উপলক্ষে যে উপজেলা যে বিভিন্ন কৃষক এবং সাধারণ জনগণ রয়েছেন তাদেরকে দেখানে কিন্তু তারা এই প্রদর্শনী প্লটে এনেছেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন পোষা কুকুর এবং বিড়াল দেখতে পাচ্ছেন আরেকটি প্লট এখানে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি পালিত কুকুর দেখতে পাচ্ছি আমরা, যেটা বলে। তো আমি এখন এখানে যে প্রদর্শনী প্লটে যারা এসেছেন তাদের কাছে জানতে চেষ্টা করব যে কি জাতের প্রাণী এবং আপনারা কবে থেকে পালতেছেন?
জার্মান চিপস, এটা প্রায় 10 বছর ধরে পালতেছি।
এর বয়স কত হয়েছে?
এটার বয়স 6 মাস। আর এটা মা, এটা একটা বাচ্চা দিছিল, আটটার পেট থেকে 6টা বিক্রি করছি, 2টা আছে।
এই প্রাণী সম্পদ যে এই প্রদর্শনী মেলায় কি জন্য এনেছেন?
আমরা কাছে বিক্রি করেন, মার্কেটিং করার জন্য নিয়ে আসছি, যে এরকম কোনো পাইলে পরে বিক্রি করবো।
আচ্ছা, এখানে আরেকটি স্টোরে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা জাতের চারটা মুরগি। এই মুরগিটি কিন্তু এই যে মেলান্দহ উপজেলায় যে অফিসার ওসি রয়েছেন শফিকুল ইসলাম, তার এই যে জানার চেষ্টা করব এখানে যে স্টলে রয়েছেন এই মুরগিগুলোর বয়স কত?
মুরগি বয়স হয়েছে 7 মাস।
ওজন কত করে হবে আনুমানিক?
ওজন 5 কেজি 8 কেজি পর্যন্ত হয়।
এই মেলায় কি জন্য এনেছেন?
এটা বেচের জন্য, দেখার জন্য।
স্টলের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন স্টল নাম্বার 13, এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, কিং, লোটন, রাজশাহী, সাদা গিরিবাজ, এছাড়া দেশি পাখি, বিউটি, জ্যাকপিন সহ কোয়েল পাখি সহ বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু এই যে আজকের যে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা এখানে 13 নম্বর স্টলে প্রদর্শিত হচ্ছে। তো আমি যদি পাশে আরেকটু দেখাতে চাই স্টল নম্বর 12, এখানে দেখতে পাচ্ছি এই খরগোশ এবং কবুতর, কোয়েল সহ মুরগি। তো এই স্টলে আমি এখন জানার চেষ্টা করব এই যে খরগোশগুলো আছে এগুলো কি আপনি
জি, আমি পালন করি।
বয়স কত হয়েছে?
বয়স হচ্ছে 10 মাস।
এই প্রাণীগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত বলবেন, আপনি কি জন্য পালন করেন এবং প্রদর্শনী মেলায় কি জন্য এনেছেন?
এগুলো আসলে শখের বসে পালা, তারপরে বাণিজ্য হয় এখানে, দুইটা মিলেই হয় আর কি। এই লক্ষা কবুতর আছে, এটা মোটামুটি কালেকশন সম্পন্ন আর এবং মানসম্মত কবুতর, এগুলা চয়েসফুল আর কি। সবাই দেখলে মনের একটা শখ যেটা বলে সেটা পূরণ হয় আর কি। আর কোয়েল আমাদের আমিষ জাতীয় যে ডিম দেয়, সেগুলোকে আমরা আমাদের ইয়ে পূরণ করি, আমিষ পূরণ করি আর কি। মুরগি আছে, এগুলো ফার্ম মুরগি এবং লেয়ার মুরগি, এগুলো আপনার ডিম দেয়, এগুলো থেকে আমরা পুষ্টি সংগ্রহ করতে পারি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা হচ্ছে মেলান্দ 9 নং ওয়ার্ড, পাচুরপাড়া পৌরসভা।
তো যে প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে যে স্লোগান রয়েছে, দেশীয় জাত, উন্নত প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। তো এতক্ষণ আমরা বিভিন্ন প্রাণী দেখতে পারলাম দেশীয় এবং বিদেশি জাতের। তো এখানে দেখতে পাচ্ছি উন্নতি, যেগুলোতে প্রাণী সম্পদের দেশি উন্নত প্রযুক্তি দেখতে পাচ্ছি, যেগুলোর মধ্যে প্রাণী সম্পদে উন্নতি হবে। তো আমি এই বিষয় নিয়ে এখন এখানে দেখতে পাচ্ছেন চপার মেশিন, ক্রিম সেপারেটর এবং মিল্কিং মেশিন। তো এ বিষয়ে আমি এখানে জানার চেষ্টা করব এই স্টলে যিনি এসেছেন, যে আপনি যদি আপনার কাছে যদি জানতে চাই যে কোন মেশিনটার আসলে কাজ কি?
এটা হলো চপার মেশিন। চপার মেশিন এটা মানে ঘাস থেকে আমরা সাইলেজ করা হয়। আর এটা হলো ক্রিম মেশিন, মানে কি দুধ থেকে ক্রিম বানানো হয়, ক্রিম থেকে ঘি মাখন এক্সট্রাভাবে তৈরি করা হয়, বানানো হয়। আর এটা হলো মিলিং মেশিন, এই মেশিন থেকে দুধ কালেকশন করা হয়, মানে গাভী থেকে দুধ কালেকশন করা হয় আর কি।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজস্ব উদ্যোগে করেন নাকি আপনাদের এটা প্রতিষ্ঠান বা?
না না, প্রাণী সম্পদ দিছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
প্রাণী সম্পদ থেকে পাওয়া দেওয়া হয়েছে।
ঠিক আছে। প্রাণী সম্পদের যে আজকে যে প্রদর্শনী স্টল, তার মধ্যে প্রাণী সম্পদের নিজস্ব একটি স্টল, স্টল নাম্বার 7। তো এখানে দেখতে পাচ্ছেন আধুনিক উন্নত প্রযুক্তির দেখতে পাচ্ছেন সেন্ট্রিফিউজিং মেশিন, আল্ট্রাসাউন্ড মেশিন এবং ইনকিউবেটর। তো এখানে স্টলে যে রয়েছেন, আমি তার কাছে জানার চেষ্টা করব আসলে কোন প্রযুক্তির কাজটা কি আসলে।
আসলে আমাদের এই মেশিনটার নাম হচ্ছে হলো মিল্ক অ্যানালাইজার। এই মেশিনের মাধ্যমে আমরা যদি বাজারে কেউ অতিরিক্ত পানি, দুধের সাথে যদি অতিরিক্ত পানি, কতটুকু পানি মিশাইছে, ওই মেশিন দ্বারা আমরা সেই পানির পরিমাণ নির্ধারণ করতে পারবো। আর এই মেশিনের নাম হচ্ছে হলো সেন্ট্রিফিউজ মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা গবাদি প্রাণীর ব্লাড কালেকশন করে ব্লাড থেকে সিরাম আলাদা করতে পারবো। ওই সিরামের সাহায্যে আমরা ওই গবাদি প্রাণীর রোগ নির্ণয় করতে পারবো। আর এই মেশিন হচ্ছে আল্ট্রাসাউন্ড মেশিন। এটার মাধ্যমে আমরা গবাদি প্রাণীর গর্ভ পরীক্ষা, বাছুরের বা ছাগল বা ভেড়ার বাচ্চার পজিশন এগুলা নির্ণয় করতে পারবো, তার ওজন নির্ণয় করতে পারবো এবং সম্ভাব্য বাচ্চা হওয়ার তারিখ নির্ণয় করতে পারবো আমরা। আর এই হচ্ছে ইনকিউবেটর। ইনকিউবেটরের মাধ্যমে আমরা মুরগি ছাড়া 50 থেকে 100 ডিম ফুটাইতে পারবো।
জাত আধুনিক প্রযুক্তি প্রাণী সম্পদের হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশে নিয়ে যে প্রাণী সম্পদ সপ্তাহ, এই দিবসটি উপলক্ষে জামালপুরের মেলান্দহে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে একটি প্রদর্শনী কার্যক্রম এখানে অনুষ্ঠিত হলো। এই অনুযায়ী স্টলে টোটাল 28টি স্টল রয়েছে। স্টলটি যে আজকের যে আয়োজনে যিনি সভাপতি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুকুমার চন্দ্র দাস এবং আজকের এই আয়োজনে যিনি প্রধান অতিথি উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব এস এম আলমগীর সহ উপজেলা যে স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং মেলান্দহ থানার যিনি ওসি তদন্ত, এছাড়া এসিলেন সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তারা এই যে মেলায় 28টি বিভিন্ন গরু, বিভিন্ন জাতের গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এবং পালিত কুকুর সহ বিভিন্ন প্রজাতির স্টল রয়েছে, তারা কিন্তু সেগুলো প্রদর্শন করবেন। তো আমি এই বিষয়ে আজকে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব আজকের এই আয়োজনের সভাপতির কাছে, এই উদ্যোগটা আসলে কি জাতীয়ভাবে নাকি আপনাদেরও এখানে আরো কোনো লক্ষ্য উদ্দেশ্য আছে?
ধন্যবাদ। এটা আমাদের জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ আমাদের শুরু হয়েছে এবার থেকে, জাতীয়ভাবে ঘোষণা করা হয়েছে। এটা 26 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। আজকে এটা উদ্বোধনী অনুষ্ঠান এবং প্রাণী সম্পদ প্রদর্শনী। এরপরেও আমাদের বাকি কালকে থেকে 2 তারিখ পর্যন্ত মাঠে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, ভ্যাকসিনেশন প্রোগ্রাম, সচেতনতামূলক programme, free veterinary medical camp, এরকমভাবে আমাদের এগুলা চলবে। মূল উদ্দেশ্য হলো আমাদের যেহেতু প্রাণী সম্পদ দুধ, ডিম, মাংস সাপ্লাই করে, আপনারা জানেন মাংস এবং ডিম উৎপাদনে আমরা বাংলাদেশের চাহিদা সক্ষমতা পূরণ করার সক্ষমতা অর্জন করেছি। দুধে আমরা একটু পিছিয়ে আছি। আমরা এগুলা করার উদ্দেশ্য হলো যাতে মানুষ প্রাণী সম্পদের প্রতি আরও বেশি আকৃষ্ট হয় এবং আমাদের প্রাণীজ প্রোটিন, নিরাপদ প্রাণীজ প্রোটিন যেন আমরা যথেষ্টভাবে আমাদের জাতির জন্য সরবরাহ করতে পারি। পাশাপাশি আমাদের যেসব খামারি আছে তারা যেন একে অপরকে দেখে শিখে, উন্নত জাতের গরু, উন্নত জাতের প্রযুক্তির সাথে তারা পরিচিত হয়, দেশের উৎপাদন বৃদ্ধি পায়, সর্বোপরি প্রাণী সম্পদ সমৃদ্ধ হয় এবং দেশ উন্নত হয়। এই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু এই প্রদর্শনী এবং প্রাণী সম্পদ সেবা সপ্তাহ, সরি, প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন করা হচ্ছে। এটা সারা দেশব্যাপী একযোগে হচ্ছে। ধন্যবাদ।
জি, কথা বলছিলাম আজকের এই আয়োজনের যিনি সভাপতি, যার অধিদপ্তরের আয়োজনে মূলত আজকের এই যে আয়োজন, তিনি মূলত এই আয়োজনটির বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন। আয়োজনটি কয়েকদিন ব্যাপী চলবে। এছাড়া প্রাণী সম্পদ, বিভিন্ন প্রাণী যে রয়েছে এই উপলক্ষে ফ্রি চিকিৎসা সভা এবং দেশীয় যে বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে এগুলো উৎপাদনে আমাদের সুফল এবং চিকিৎসা সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া থাকবে। তো আমি এখন কথা বলবো আজকের এই আয়োজনের যিনি প্রধান অতিথি, ইতিমধ্যে যিনি 28টি স্টল পরিদর্শন করেন, এই স্টল পরিদর্শন সম্পর্কে এবং আজকের এই আয়োজন সম্পর্কে তার কাছ থেকে জানার চেষ্টা করব মেলান্দহ উপজেলার নির্বাহী কর্মকর্তা এস এম আলমগীরের কাছে।
ধন্যবাদ। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উপলক্ষে যে 7 দিনব্যাপী প্রোগ্রাম, তার আজকে প্রথম দিন। আমি প্রথমেই সবাইকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025-এর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শুরুতেই আমরা র্যালি করেছি, র্যালির পরবর্তী আমরা স্টলগুলো পরিদর্শন করেছি। আমরা এখানে দেখেছি যে আমাদের এই মেলান্দহ উপজেলার যে কৃষক কিংবা যা উদ্যোক্তা রয়েছে তারা বিভিন্ন দেশি এবং বিদেশি প্রযুক্তির মাধ্যমে তারা উন্নত জাতের প্রাণীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি খুবই অভিভূত হয়েছি। কিছু কিছু এখানে বিদেশি প্রযুক্তির যে আমাদের গাভী, বিভিন্ন উন্নত জাতের গাভী রয়েছে, অন্যান্য প্রাণী যেগুলো রয়েছে, এগুলো খুবই তারা সুন্দরভাবে লালন পালন করছেন এবং আমাদের যে প্রাণী সম্পদ অফিস রয়েছে তারা সার্বিকভাবে সহযোগিতা করছেন। আমি আশা করি যে এই যে আমাদের যে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ রয়েছে, এর মাধ্যমে কৃষকরা লাভবান হবে এবং আমাদের যে প্রাণী সম্পদ থেকে আমাদের নিরাপদ খাদ্য এবং এখান থেকে যে পুষ্টি গ্রহণ করে সাথে সাথে আমাদেরকে বিভিন্ন কর্মসংস্থানের যোগান দিবে এবং আমরা অর্থনৈতিকভাবে লাভবান হব। আমি এখানে যে কৃষক রয়েছেন এবং উদ্যোক্তা রয়েছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনি 28টি স্টল পরিদর্শন করেন ইতিমধ্যে, তো স্টলের মধ্যে কয়েকটি স্টল আপনার মানে নজর কেড়েছে, ভালো লেগেছে?
জি, এখানে এই পাশে আমি আমার বেশি নজর কেড়েছে কয়েকটা আমি গাভী দেখেছি যেগুলো হলিস ফিজিয়ান ক্রস জাতের গাভী, যেগুলো 32 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তো আমি দেখলাম যেটা যে আমাদের এই মেলান্দতে এই জাতের গাভী অনেক গাভী রয়েছে। একজনের কাছে 4টা গাভী রয়েছে, সে প্রতিদিন প্রায় 120 লিটার দুধ পেয়ে থাকে। তো এটা একটা তার যে আর্থিক যে লাভবান তো হচ্ছেই, এবং সেই সাথে সাথে আমাদের দুধের মাধ্যমে আমরা পুষ্টিগুণ সম্পন্ন আমরা খাদ্য পাচ্ছি।
জি, ধন্যবাদ। কথা বলছিলাম আজকের আয়োজনে যিনি প্রধান অতিথি তার সাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ আজকে শুরু হলো। এই স্টলটি যে প্রাণী সম্পদ মেলার যে এই যে সপ্তাহব্যাপী চলবে সারা দেশের ধারাবাহিকতা জামালপুরের মেলান্দহে কিন্তু শহীদ মিনারে এই আয়োজনটি হচ্ছে।
আমি জনাব ডাক্তার সুকুমার চন্দ্র দাস, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়কে অনুরোধ করছি সম্মানিত অতিথিবৃন্দদেরকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
আয়োজনে 28টি স্টল রয়েছে। এই আয়োজনটি উপলক্ষে শুরুতে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়েছে উপজেলা চত্বর থেকে। র্যালিটি এখানে এসে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে কিন্তু এই আজকের যে প্রাণী সম্পদ মেলার আয়োজন এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য উপজেলা পরিষদের সম্মানিত।